আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির পরিবেশ। আমাদের দুলালদা এখন স্টুডিও যাচ্ছে। আমাদের সঙ্গে থাকুন এবং সঙ্গে চলুন, দেখুন আমাদের স্টুডিও।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে দেখাই আমাদের এডিটিং মাস্টারকে।
ওই তো।
এডিটিং মাস্টার আমাদের এখন এডিটিং করছে। আমাদের সামনে একটা ফিল্ম আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব তাড়াতাড়ি পাবেন আপনারা।
উত্তম কাকাতে
আর আমাদের সব থেকে বড় এডিটিং মাস্টার হচ্ছে স্বপন দা। আর জুনিয়র মাস্টার হচ্ছে আমাদের দুলাল দা।
জুনিয়র।
আমরা স্টুডিওতে আছি।
এর আগে সিনটা ভালোই দিয়েছে। এই আমাদের হিরো নাকি?
আমাদের হিরো।
হিরোর লোক ভালো আছে। হ্যাঁ, লোক ভালো আছে, লোক ভালো আছে।